আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠাচ্ছে, যারা প্রচুর লাইক পাঠাচ্ছে, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, যারা সুন্দর সুন্দর ভালো আছে কমেন্ট লিখে পাঠায়, আমার প্রত্যেকটা বাচ্চাকে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমার কোলটা পাতা আছে আমার বাচ্চাদের জন্য। আমার বাচ্চা ছাড়া আমি কিচ্ছু বুঝি না। আমি বারবার করে এই কথাটা বারবার বলি সবসময়। আমার বাচ্চাদের কিভাবে ভালো রাখা যায় সেই চিন্তাতে আমি সদা সব ব্যস্ত থাকি। তাই আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো থাকুক, জয় তোমার Rupomayee পরিবারের প্রত্যেকটা ভালো মানুষ ভালো থাকুক। প্রত্যেকের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। আমার মিশন একটাই, আমার কারোর কান্না সহ্য হয় না। আমাদের একটাই কাজ, চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। আমরা পরিবর্তন চেয়েছি, আমরা পরিবর্তন এনেছি। প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা গণনাকে পাথেয় করে চলে প্রত্যেকটা সময়, প্রত্যেকটা সময় প্রত্যেকটা গণনা মানুষকে সজাগ করছে, সচেতন করছে, মানুষকে রক্ষা করছে। গণনাটা কিসের জন্য, ক্যালকুলেশনটা কিসের জন্য, ভবিষ্যবাণীটা কিসের জন্য? মানুষ ভালো রাখার জন্য। মানুষকে কি করে ভালো রাখা যায়, মানুষকে কি করে সচেতন করা যায়, মানুষকে কত বেশি প্রোটেক্ট করা যায়, তার জন্যই কিন্তু একটার পর একটা প্রকল্প পরিষেবা আমরা সবসময় দিয়ে থাকি, সবসময় দিই। যাই হোক, আগামী একত্রিশে আগস্ট মহাদিব্য দরবার, আগামী একত্রিশে আগস্ট মহাদিব্য দরবার। আমি চাইবো জয় তোমার Rupomayee সম্প্রদায় যারা যারা বলে আমরা জয় তোমার Rupomayee সম্প্রদায়, আমি চাইবো ভীষণ ট্রিপিক্যাল টাইম সাতাশে সেপ্টেম্বর অব্দি, নভেম্বর অব্দি, আমি চাইবো আমার পরিবারের প্রত্যেকে যারা জয় তোমার Rupomayee পরিবারের, তারা প্রত্যেকে আসুক, আমার সাথে ভজন করুক, আমার সাথে শিব কথা শুনুক, আমার মুখে শিবতত্ত্ব আলোচনা শুনুক, আমার মুখে ভগবত আলোচনা শুনুক, আমার সঙ্গে কীর্তন করুক, আমার সঙ্গে নৃত্য করুক, আমার সঙ্গে আনন্দে দিনটা কাটাক, আমার সঙ্গে সারাদিন ভগবত আলোচনা করতে যারা চাইছে, আমার শ্রী দর্শন যারা চাইছে, যারা চাইছে আমাকে একটু দর্শন করবে, আগামী একত্রিশে আগস্ট আসছে দানবীর পাপিয়ার অধিনায়কের কামারহাটি নজরুল মঞ্চে। হ্যাঁ, শুধু আসছি মানে আঁচলটা বেঁধে প্রকল্পের মেলা নিয়ে। তাই আমি বিশেষভাবে বলবো, সিংহ এবং ধনু, তার সাথে কুম্ভ, মীন, মেষ, এদের আড়াই সাথে, এদের সাড়ে সাথে। খুব ট্রপিক্যাল টাইম, খুব ট্রপিক্যাল টাইম, খুব ট্রপিক্যাল টাইম। আমি তাদের জন্য নিয়ে আসছি শনি দোষ খণ্ডনের জন্য। কি কি আনছি শনি দোষ খণ্ডনের জন্য? এবারে একেবারে মায়ের কাজই তাই, বাচ্চাদের জন্য কিছু না কিছু নিয়ে আসা, বাচ্চাদেরকে ভালো রাখা, সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা কোনো পয়সা লাগছে না। কি পাওয়া যাচ্ছে? পাওয়া যাচ্ছে শনি শান্তি ধাগা, শনি শান্তি ধাগা, মারাত্মক একটা প্রকল্প কিন্তু এবারে। তার সঙ্গে পাওয়া যাচ্ছে সাড়ে সাতি এবং ঢাইয়া মুক্তি কবচ, যেটা সোয়া লক্ষ জপ সিদ্ধ তৈলাভিষিক্ত, সোয়া লক্ষ জপ সিদ্ধ তৈলাভিষিক্ত। আসছে শনি শান্তি যন্ত্রম, সোয়া লক্ষ জপ সিদ্ধ। শুধু এখানেই থেমে থাকছে না আমাদের প্রকল্প, আমাদের পরিষেবা এখানেই থেমে থাকছে না। তার সঙ্গে আমি অবশ্যই করে বলবো, তার সঙ্গে অবশ্যই করে আমি বলবো মহাপ্রকল্প এবারে যেহেতু দানবীর পাপিয়ার নেতৃত্বে এই দিব্য দরবার যা কোনো দিব্য দরবারে পায়নি, শনি শান্তি রেসলেট, শনি শান্তি রেসলেট যা কোনো দরবার পায়নি, কোনো দরবার পায়নি দানবীর পাপিয়ার অধিনায়কত্বে এই মহাপ্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা কোনো পয়সা লাগে না, কারণ প্রকল্প বিক্রি হয় না। আমি বারবার করে বলবো, তারাই প্রকল্পের দাবিদার, যারা অ্যাডমিনকে দিব্য দরবার আয়োজনে সহায়তা করছে তারাই শুধুমাত্র প্রকল্পের দরবার দাবিদার। আর ধাম থেকে জয়তোমা রূপময়ী শ্রীধাম থেকে সর্বদাই বিনামূল্যে সব প্রকল্প দেয়া হচ্ছে। তবে আমি বলবো ভৈরবের যে তৈলাভিষেক আমি দিয়েছি, তৈলাভিষেক প্রকল্প আমি প্রত্যেককে চাই প্রত্যেকের বাড়ির একজন অন্তত করুক, কারণ এই ভয়াবহ ক্রুশিয়াল টাইমে ভৈরব তৈলাভিষিক্ত মারাত্মক কাজ দেবে। ভৈরব তৈলাভিষিক্ত আমি বারবার করে বলেছি, আমি বিপত্তারণ প্রকল্প দিয়েছি, তাই তো? বিপত্তারণ রয়েছে, মারাত্মক কাজ, ওরা দু হাজার তেত্রিশ অব্দি মারাত্মক কাজ করবে। মহা মহা প্রকল্প গেছে একত্রিশে আগস্ট, মহা মহা প্রকল্প। তবে প্রকল্পের মেলা হবে, বিনামূল্যে মানুষ পাবে এবং মানুষ দেখবে যে জয়তোমা রূপময়ী সম্প্রদায়, জয়তোমা রূপময়ী পরিবার সর্বদা মানুষের স্বার্থে কাজ করে। যাই হোক, তিরিশ বছর বাদে ভয়ানক যে যোগ, শনি মঙ্গলের সমসপ্তক, সমসপ্তক শনি মঙ্গলের যোগ তেরোই সেপ্টেম্বর অব্দি মিথুন রাশি, ধনু রাশি, মীন রাশিকে চূড়ান্ত সতর্ক বার্তা দেব। মিথুন রাশি, ধনু রাশি এবং মীন রাশি, এই তিন রাশির জাতককে জাতিকাকে চূড়ান্ত সংযম, বাণী থেকে সংযম করতে হবে। মিথুন রাশির দাম্পত্য জীবন, প্রেমজ লাইফের দিকে যথেষ্ট সতর্ক হতে হবে। ধনু রাশির কেরিয়ার, ক্রোধ, বাণী এবং মীন রাশির মানসিক অশান্তি। আর মোটামুটি যাদের একটু স্বস্তির নিঃশ্বাস দেখছি কর্কট, তুলা, বৃষভ। মোটামুটি আমি সবাইকে এই জায়গাটায় সতর্ক করব। তেরোই সেপ্টেম্বর অব্দি ভয়ানক ক্রুশিয়াল টাইম এই টাইমটা। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वह है four three zero one, four three zero one. यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। ग्रीन कलर का पेन से व्हाइट कलर का पेपर पे लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है वो सुबह नौ बजकर चार मिनट से दस बजकर छेचालीस मिनट तक, फिर दोपहर दो बजकर नौ मिनट से तीन बजकर इक्यावन मिनट तक। जो नेगेटिव टाइम हम शाम साढ़े चार से छह बजे तक। अगला दिन के लिए जो मिराकल मैजिकल वर्ड है वो है all is well in my world today, all is well in my world today. अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए तुला राशि, वृश्चिक राशि, धनु राशि, कुंभ एंड मीन राशि सेफ जोन में है। B M K L S U P Y Z safe zone में है। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের গুরুমা ছাড়া। আমি আরো একবার প্রত্যেককে মনে করিয়ে বলে দিতে চাই, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয়ে মহাসংকটে যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।